7ই মার্চের ভাষণ ট্রিমেন্ডাস কন্ডিশনাল স্পিচ। আসলে শেখ মুজিবের 7ই মার্চের ভাষণকে বিশ্লেষণ করলে দেখা যাবে পাকিস্তানের ক্ষমতায় যাওয়ার জন্য এটি একটি চমকপ্রদ অসাধারণ শর্তযুক্ত ভাষণ, ইংরেজিতে যাকে বলা হবে ট্রিমেন্ডাস কন্ডিশনাল স্পিচ। এই ভাষণকে কোনো বিচার বিশ্লেষণই স্বাধীনতার ঘোষণা বলা যাবে না। ইতিহাসের বিচার বিশ্লেষণে শেখ মুজিবুর রহমানের 7ই মার্চের ভাষণকে বলা যায় ট্রিমেন্ডাস কন্ডিশনাল স্পিচ বা চমকপ্রদ অসাধারণ শর্তযুক্ত ভাষণ। শেখ মুজিবুর রহমান যদি 7ই মার্চের ভাষণে প্রকৃত অর্থই চূড়ান্তভাবে স্বাধীনতা ঘোষণা করেন, তাহলে ১. এই ভাষণেই পাকিস্তানের প্রেসিডেন্ট জেনারেল ইয়াহিয়া খানের কাছে পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার দাবি করেছিলেন কেন? এই ভাষণের মুখ্য ও গুরুত্বপূর্ণ বিষয় ছিল শেখ মুজিবুর রহমানকে পাকিস্তানের প্রধানমন্ত্রী করা। ২. 23শে মার্চ পাকিস্তান দিবসে শেখ মুজিবুর তার ধানমন্ডির বাড়িতে স্বাধীন বাংলার পতাকার পরিবর্তে পাকিস্তানের পতাকা উত্তোলন করেছিলেন কেন? শেখ হাসিনার ঐক্যমতের সরকারে মন্ত্রী আসম রব দাবি করেছেন রাষ্ট্রীয়ভাবে 2রা মার্চকে স্বাধীনতার পতাকা উত্তোলন দিবস পালন করতে হবে। 2রা মার্চকে যদি স্বাধীনতার পতাকা উত্তোলন দিবস হিসেবে পালন করা হয়, তাহলে শেখ মুজিবুর রহমানের 7ই মার্চের ভাষণের গুরুত্ব কতটুকু থাকে? ৩. যেখানে 7ই মার্চের পাকিস্তানের সেনাবাহিনী অবাঙালি পাকিস্তানি বেলুচ সিদ্ধি দুর্বল হাজার পাঁচেক সৈন্যকে বন্দী করে প্রায় বিনা যুদ্ধে বিনা রক্তপাতে বাংলাদেশ স্বাধীন করা সম্ভব ছিল, তা না করে পূর্ব পাকিস্তানে বর্তমানে বাংলাদেশে অধিক পাকিস্তানি, পাঞ্জাবি, বেলুচ, সিন্ধি সৈন্য সমাবেশ করার পূর্ব সুযোগ দিয়ে 25শে বা 26শে মার্চ আমাদের উপর আক্রমণ করা পর্যন্ত দীর্ঘ সময় দেওয়া হয়েছিল কেন? ৪. 25শে মার্চ রাতে ঘরে ডক্টর কামাল হোসেন থাকতে এবং হাতের কাছে তাজউদ্দিন আহমেদ মুক্তিযুদ্ধের সফল নেতৃত্বদানকারী অস্থায়ী সরকারের প্রধানমন্ত্রী সহ অন্যান্য জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত থাকতেও শেখ মুজিবুর রহমান কেন তাদের কাছে স্বাধীনতার ঘোষণা দিলেন না? ৫. 25শে মার্চের কালো রাতে নিরীহ নিরস্ত্র বাঙালির উপর পাকিস্তানি বর্বর বাহিনী যখন পৈশাচিক আক্রমণ করল এবং নির্বিচারে বাঙালি হত্যা করতে লাগলো এবং বাঙালি সৈনিক ইপিআর ইস্ট পাকিস্তান রাইফেলস বর্তমানে বিডিআর পুলিশ আনসার পাকিস্তানি হানাদারের মোকাবেলায় যুদ্ধ করতে লাগলো, তখন শেখ মুজিবুর রহমান দিশাহারা বাঙালির নেতৃত্ব না দিয়ে কেন পাকিস্তানিদের কাছে ধরা দিলেন? ৬. তাহলে কি শেখ মুজিবের কন্যা শেখ হাসিনা যে বলেন 26শে মার্চ দুপুর 2:30-3টায় পাকিস্তানের জেনারেল টিক্কা খান আমাদের বাসায় এসে আব্বাকে শেখ মুজিবকে সেলুট দিল, মাকে শেখ মুজিব সেলুট দিল, দিয়ে আব্বাকে বলল, স্যার প্রেসিডেন্ট ইয়াহিয়া খান আপনার সাথে আলোচনা করার জন্য আমাকে একটি স্পেশাল বিমান সহ পাঠিয়েছেন আপনাকে রাওয়ালপিন্ডি পাকিস্তানের তখনকার রাজধানী নিয়ে যাওয়ার জন্য। আপনি ম্যাডামকে মানে বেগম মুজিবকে সাথে নিতে পারেন, চাইলে অন্য কাউকে নিতে পারেন। আব্বাকে সসম্মানে জেনারেল টিক্কা খান নিয়ে গেল, যাওয়ার সময় মাকে জেনারেল টিক্কা খান স্যালুট দিয়ে গেল। তাহলে কি এটাই সত্যি? ৭. শেখ মুজিবুর রহমান কি মনে করেছিলেন প্রেসিডেন্ট ইয়াহিয়া খান তাকে পাকিস্তানের প্রধানমন্ত্রী বানানোর জন্য রাওয়ালপিন্ডি নিয়ে যাচ্ছেন? আর তাই কি পাকিস্তান হানাদার বাহিনীর আক্রমণের মুখে গোটা বাঙালি জাতিকে অসহায় অরক্ষিত রেখে তিনি জেনারেল টিক্কা খানের সাথে পাকিস্তান চলে গেলেন। আর পাকিস্তানি নরপিশাচ হায়নাদের আক্রমণের মুখে আপোষকামী নেতার আপোষের ফলে দিশেহারা নাবিকের মতো কিংকর্তব্য বিমূঢ় বাঙালি জাতি। ঠিক সেই সময় পাকিস্তানি সেনাবাহিনীর কঠোর শৃঙ্খলার মধ্যে থাকা বাঙালি সৈনিক পাকিস্তানি সেনা আইনে ফায়ারিং স্কোয়াডে মৃত্যু দণ্ডের সম্পূর্ণ ঝুঁকি নিয়ে এলেন এক তরুণ বাঙালি সৈনিক। মুক্তি পাগল পাকিস্তানিকামী মানুষকে তিনি শোনালেন স্বাধীনতার অমর বাণী। চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তিনি ঘোষণা করলেন, আমি মেজর জিয়া বলছি, আমি বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা করলাম। 27শে মার্চ প্রত্যুষে ইথারে ভেসে এলো এই অমর স্বাধীনতার বাণী। সঙ্গে সঙ্গে বাংলার মুক্তি পাগল দামাল ছেলেরা ঘর থেকে বেরিয়ে পড়ল মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ার জন্য। কালুরঘাট বেতার কেন্দ্র থেকে মেজর জিয়াউর রহমান প্রথমে ঘোষণা করলেন, I am Major Zia, President of People's Republic of Bangladesh, I declared independent of Bangladesh. পরে কৌশলগত কারণে তিনি বললেন, I am Major Zia, I declared independent of Bangladesh on behalf of our great leader Sheikh Mujibur Rahman. Major Ziaur Rahman স্বাধীনতার ঘোষণায় কি পাকিস্তানের প্রেসিডেন্ট ইয়াহিয়া খানের সাথে আপোষের ভিত্তিতে শেখ মুজিবুর রহমানের ক্ষমতা গ্রহণের পথে অন্তরায় হলো? নয়। এর পরপরই 17 এপ্রিল তাজউদ্দিন আহমেদের নেতৃত্বে ঘটে গেল আর এক ঐতিহাসিক ঘটনা। ভারত সরকারের প্রত্যক্ষ তত্ত্বাবধানে আন্তর্জাতিক বিশ্বের বহু দেশের সাংবাদিকের সামনে কুষ্টিয়া জেলার মেহেরপুরে বৈদ্যনাথ তলার আম্রকাননে 17 এপ্রিল তাজউদ্দিন আহমেদের নেতৃত্বে স্বাধীন বাংলাদেশের বিপ্লবী সরকার শপথ গ্রহণ করল। তাজউদ্দিন আহমেদ হলেন বাংলাদেশের প্রধান প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী হিসেবে তাজউদ্দিন আহমেদ তার মন্ত্রিসভা গঠন করলেন। শেখ মুজিবুর রহমানের অনুপস্থিতিতে শেখ মুজিবুর রহমানকে করা হলো রাষ্ট্রপতি, সৈয়দ নজরুল ইসলামকে করা হলো অস্থায়ী রাষ্ট্রপতি। যদি শেখ মুজিবুর রহমান আপোষের ভিত্তিতে পাকিস্তানের ক্ষমতা গ্রহণ প্রক্রিয়ার দিন দিয়ে গিয়ে থাকেন, তাহলে তাজউদ্দিন আহমেদের নেতৃত্বে স্বাধীন বাংলাদেশ সরকারের শপথ গ্রহণ শেখ মুজিবুর ইয়াহিয়া আপোষ ফর্মুলা কি ভণ্ডুল করে দেয়নি? 10। আর এই জন্যই কি সফল নেতৃত্ব দিয়ে সরকার পরিচালনা করে দেশ স্বাধীন করে স্বাধীন দেশে শেখ মুজিবুর রহমানকে ফিরিয়ে আনার পর প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদকেই শেখ মুজিবুর রহমান তার মন্ত্রিসভা থেকে নিগৃহীত করে বের করে দিয়েছিলেন? 11। হয়তো এই জন্যই স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান সেনাবাহিনীর সর্বজ্যেষ্ঠ হওয়া সত্ত্বেও শেখ মুজিবুর রহমান জিয়াউর রহমানকে স্বাধীনতার প্রধান না করে চাকরিতে জুনিয়র শফিউল্লাহকে সেনাবাহিনীর প্রধান করেছিলেন। 12। শুধু তাই নয়, যে মুক্তিযোদ্ধারা প্রাণের বিনিময়ে দেশ স্বাধীন করল, যুদ্ধে বিজয়ী হলো, দেশে ফিরে এসে কোনো আক্রোশের কারণে শেখ মুজিবুর রহমান বিজয়ী মুক্তিযোদ্ধাদের ছুঁড়ে ফেলে দিলেন এবং যে প্রশাসন মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানিদের তাবেদারি করেছে, বাঙালিদের হত্যা করেছে, মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, সেই পরাজিত প্রশাসককে কী কারণে শেখ মুজিবুর রহমান পূর্ণ প্রতিষ্ঠিত করলেন? মুক্তিযোদ্ধাদের অবজ্ঞা করে, অবহেলা করে, অত্যাচার করে শুধুমাত্র সদিচ্ছার অভাবে মুক্তিযোদ্ধাদের প্রকৃত তালিকা না করে অমুক্তিযোদ্ধাদের এমনকি রাজাকারদেরও মুক্তিযোদ্ধা সনদ বিতরণ করে শেখ মুজিবুর রহমান এক কলঙ্কের সৃষ্টি করলেন। কিন্তু কেন?
ধিক শেখ মুজিব ধিক। 1971 সালের 25শে মার্চ পাকিস্তানি সৈন্যরা দৈনিক ইত্তেফাক পত্রিকা জ্বালিয়ে দিলে তড়িৎ গতিতে পাকিস্তানের প্রেসিডেন্ট জেনারেল ইয়াহিয়া খান ইত্তেফাকের মালিক ব্যারিস্টার মইনুল হোসেনের ক্ষতিপূরণ বাবদ নগদ 10 লক্ষ টাকা দেয় এবং মুক্তিযুদ্ধের সময় মইনুল হোসেনরা লন্ডন জার্মানি ঘুরে অত্যাধুনিক অফসেট মেশিন কিনে আনলেন, কিন্তু মুক্তিযুদ্ধে অংশ নিলেন না। পাকিস্তান হানাদার কবলিত গোটা সময় অর্থাৎ মুক্তিযুদ্ধের গোটা 9 মাস মইনুল হোসেনরা পাকিস্তান প্রেস থেকে বিনা পয়সায় পাকিস্তান সরকারের খরচে পত্রিকা বের করলেন। বলা বাহুল্য, ওই সময় ইত্তেফাকে পাকিস্তানি জেনারেল ইয়াহিয়া খান, টিক্কা খান, ফরমান আলী নিয়াজি ও পাকিস্তানি অন্যান্য জেনারেল ও সৈনিকদের এবং ঘাতক গোলাম আজম সহ অন্যান্য আলবদর রাজাকারদের প্রশংসা করে খবর ছাপা হতো। আর মুক্তিযোদ্ধাদের বলা হতো দেশদ্রোহী ভারতীয় চর। অর্থাৎ ইত্তেফাক তখন মুক্তিযুদ্ধের বিপক্ষে অবস্থান নিয়ে পাকিস্তানিদের তাবেদারি ও দালালিতে লিপ্ত ছিল এবং দালালি ও তাবেদারি পুরস্কার হিসেবে পাকিস্তান সরকারের সমস্ত বিজ্ঞাপন ইত্তেফাক পেত। অপ্রত্যাশিতভাবে অর্থাৎ 16ই ডিসেম্বর দেশ স্বাধীন হয়ে যাওয়ার পর ইত্তেফাকের মালিক আনোয়ার হোসেন মঞ্জুরা পাকিস্তান সরকারের কাছ থেকে দালালি ও তাবেদারি পুরস্কার স্বরূপ পাওয়া বিজ্ঞাপনের বিলের টাকা নিতে পারেনি। লক্ষ প্রাণের বিনিময়ে দেশ স্বাধীনের পর পূর্বের পরিচয়ের সূত্র ধরে স্বাধীন দেশের কর্ণধার শেখ মুজিবুর রহমানের কাছ থেকে পাকিস্তানি দালালির ও তাবেদারির সেই বিলের টাকা নেয়। কোনো বিবেকবান মানুষ কি এই বিলের টাকা দিতে পারে? এজন্যই কি লক্ষ লক্ষ মানুষের জীবন আর মা বোনের ইজ্জতের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন করা হয়েছে? ধিক শেখ মুজিব ধিক। এদেশের মুক্তি পাগল দামাল ছেলেরা প্রাণের মায়া ছিন্ন করে দেশ মাতৃকার মুক্তির জন্য প্রাণপণ লড়াই করেছে, হানাদার পাকিস্তানি বাহিনীর সাথে মুখোমুখি যুদ্ধ করেছে। ঠিক তখন পাকিস্তান সরকার মুক্তিযুদ্ধ নস্যাৎ করার জন্য কুমতলবে EPCS east Pakistan cadre সার্ভিসের পরীক্ষা নিল। নিজের প্রাণের বিনিময়ে পাকিস্তানি হানাদারকে কবল থেকে দেশ ও দেশের মানুষকে বাঁচানোর সেই অগ্নি পরীক্ষার দিনে বাংলার দামাল ছেলেরা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ শুরু করল। আর স্বার্থান্বেষী চরম সুবিধাবাদী কতিপয় ব্যক্তি পাকিস্তান সরকারের দেওয়া সেই EPCS পরীক্ষায় অংশ নিল এবং দেশপ্রেম বিবর্জিত ও ব্যক্তিরা EPCS পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ইস্ট পাকিস্তান ক্যাডার সার্ভিসে চাকরিতে যোগদান করল। লক্ষ প্রাণের বিনিময়ে দেশ স্বাধীনের পর মুক্তিযুদ্ধের সাথে সম্পর্কহীন শেখ মুজিবুর রহমান ওই বিশ্বাসঘাতক দেশদ্রোহীদের স্বাধীন বাংলাদেশ ক্যাডার সার্ভিসের চাকরি পুনর্বহাল করলেন। কিন্তু কেন? ন্যূনতম বিবেক থাকলেও কি এটা সম্ভব? ধিক শেখ মুজিব ধিক। মানুষের জন্য নিবেদিত প্রাণ দেশপ্রেমিক সর্বহারা দলের নেতা কমরেড সিরাজ শিকদারকে বিনা বিচারে বন্দিদশার হাতে হ্যান্ডকাপ পরা অবস্থায় সম্মুখ থেকে গুলি করে হত্যা করে মহান জাতীয় সংসদে দাঁড়িয়ে আজ কোথায় সিরাজ শিকদার বলে আস্ফালন করে শেখ মুজিবুর রহমান হয়েছেন বিবেকহীন এক কাপুরুষ।